ওয়া আলা আলি আসহাবিহি আওলাদি শাইখ আব্দুল কাদের হালাম ওয়া মুতাওয়াল্লি আউলিয়া আল কামিলিন। ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমান ইয়া রহিম ইয়া ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আওলাদি শাইখ আব্দুল কাদের হালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হেলালপুরি দিদারপুরি শিবপুরি আমানতপুরি ফতেহপুরি বড় আব্দুল কাদের জিলানী গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন মুহাম্মাদিন ওয়ালা রহমাতুল লিল আলামিন। আল্লাহু আমিন।
আজকে দরবার শরীফে, এই দরবার শরীফের নকসের সাহেব হুজুর, ওনার সাথে আমার খুব একটা বেশি পরিচয় ছিল না। কেমন করে উনি আমার সাথে পরিচয় ঘটালো আমি নিজে বুঝতে পারিনি। ওনার মধ্যে কিছু আধ্যাত্মিক শক্তি আছে, এটা আমার বিশ্বাস হয়। যেহেতু তার একশো একটা গান আমি পড়েছি, অদ্ভুত সেই গানগুলোর মধ্যে আধ্যাত্মিক শক্তির সমস্ত গান আমি উপলব্ধি করেছি। কেন এই দরবার শরীফ? আসলে আমি কিন্তু দরবার শরীফের ভক্তও ছিলাম না কোনোদিন। আমি এই দরবার শরীফের ভক্ত কেমন করে হলাম, আমার ভালো লাগলো যে উনি শুধু বৈষম্য নয়, উনি কোনো বৈষম্য রাখেনি এখানে। এখানে হিন্দু সম্প্রদায় এসেছে, এখানে মুসলিম সম্প্রদায় এসেছে।
সম্মানিত মেহমান এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত সম্মানিত বর্গ চরণধুলি এখানে এসেছে, আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ জানিয়ে আমি আমার পরিস্থিতি জ্ঞানের দরকার প্রত্যেকের সময় এবং পরিস্থিতি জ্ঞান। যাদের কোনো পরিস্থিতি জ্ঞান নাই তারা কোনো ক্রমেই কোনো ধর্মেই মওলা সান্নিধ্য লাভ করতে পারবে না। এই সময়টা এবং পরিস্থিতিটা লক্ষ্য করা দরকার। যে যাকে কথা আজকে।
ছোট ভাই মাখন প্রামাণিক, আর তার হাতে এই ক্রেস্টটি তুলে দিচ্ছেন এই দরবারের।
তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এই দরবারের জাফর ভাই। এবার প্রধান অতিথির ক্রেস্টটি গ্রহণ করবেন তার ছোট ভাই আব্দুল হাই মাখন পরামানিক, জসিম ভান্ডারী।
আসতে পেরে আমি আমার নিজেকে ধন্য মনে করছি। আমি আসার আগে ভাবতেও পারিনি যে এইভাবে একটা গ্রামগঞ্জের মধ্যে একটা সুন্দর মাজার বা মসজিদ বা একটা মাইজভান্ডারীর বাবার একটা মাজার আছে, দরবার শরীফ আছে, ও সরি দরবার শরীফ আছে। এবং এটা সৌভাগ্যের ব্যাপার যে ওনাকে মানে অনেকে তো মাজার হয়, তারা মারা গেলে মাজার হয়, অনেক কিছু হয়, কিন্তু আমাদের সৌভাগ্য যে ওনাকে আমরা জীবিত পেয়েছি, এটা আল্লাহর রহমত। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন জানাচ্ছি যে।
সৈয়দা রাশিদা বাড়িকে সম্মাননা প্রদান করছেন আজকের প্রধান অতিথি এবং সভাপতি এবং বিশেষ অতিথি
একটা ওরস উৎসব করেন একত্রিশ বছর ধরে। আগের বারেও আমরা এসেছিলাম, দেখেছি যে অনেক ভক্তরা এসছেন এবং এবছরে তার থেকেও আরও বেশি। আর আগামী দিনেতেও চাই যে এরকমভাবেই যেন বাবা এগিয়ে যায়, তার ভক্তরা যেন তাকে শ্রদ্ধা সম্মান করে। আর তাদের জন্য, ভক্তদের জন্য আমার রইল শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার।
বিশেষ সম্মাননা প্রদান করছেন।
নৃত্য করে একই রসে নৃত্য করে, ওই নৃত্য রসে গৌরাঙ্গ একই রসে নৃত্য করে নিত্য রসে গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ওরে ধররে ও সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।